ওরে ভাই, মোর দুটো টাকা ভিক্ষে দেন।
আহ তুই এটা ভিক্ষে দেবো তার আছে না। মুই তোর থেকে গরিব, মুই তোর থেকে বেটা গরিব।
দেন দুটো টাকা ভিক্ষে। মুই সেই গরিব হইলে কেন? আপনি যদি শার্ট প্যান্ট মতো যায়
দে বেটা, ইয়া বেটা, এটা শোভা সমাজে চলা লাগে না।
তো দুটো টাকা দেন ভিক্ষে।
দুইটা বাবা আমাকে পারে তো সমাজে চলা লাগে।
কেন টা নাই?
আমি ছয় তোর অবশ্যই বেটা, তুই তোর আমোদে।
তে আপনি কি মশাই ফেরেন?
হেই আবার কি কবে কইতে পারি শরমে বেটা দেশ গ্রামের। এক টাকা হন দুইটা নাই আমার কাছে ভিক্ষে মিক্ষে মনে আমার গ্রামে কালে হুদাও কালে গরিব তো, এর থেকে মনে মাফ করে দেয়।
হ্যাঁ রে ভাই, মোর দুটো টাকা ভিক্ষে দেন। মুই নাইলে মাফ করলাম, কিন্তু আপনার ঘরের বউ মাফ করবে না।
এ কোন দিক কথায় ঘরের বউ মাফ করবে না, এটা কোন কাহিনী আর শোনা আর জীবনে হলাম এই একটা নতুন কথা, ঘরের বউ মাফ করে না, এখন শেষ কথার কোনো।
Ya bada তোমার পোলা আয়, এদিকে আয়।
কথা কম না, কেউ কথা কম না, সাব্বির কথা কম না।
এই না ভাই, বাড়তে। ও না ভাই, ও না ভাই, ঘরে আছেন?
কেডা?
ও না ভাই, আমি ভিক্ষুক, মোর আল্লাহ সাহায্য করেন
কি হয়েছে? সাহায্য করবে কেমন কথা? আল্লাহ সাহায্য করবে,
ভাই, এর সাহায্য করেন, মুই একটু বিপদে আছি
সাহায্য করবে কেমন সাহায্য করবে? কেমন কথা কোন সাহায্য করবে? আপনি তো এখানে, আপনি তো পুরো ফিটফিট আছেন, সাহায্য করবে কেমন?
ভাই। মুই একটা বিপদ ভাই, মোর বউ নয়টা গুরু করে ছয়টা মারা গেছে, আবার কই সাহায্য করে।
নয়টা এই লাইন আপনি ভিক্ষা করতে
হ্যাঁ ভাই, এর সাহায্য করেন। ওরে ভাই, এই ঘরে আছেন?
কি হয়েছে?
আমি এক ভিক্ষুক, মোর আল্লাহ 10 টাকা ঘরে দেন।
ভিক্ষা হইলে ওরম ভিক্ষা করতে হইলে ওরম ঠেললে ঘরের মধ্যে আয়।
তা আপনার ডালি রোডে না তেমনি কইতে ঘরে আসেনি না ভাই?
মেয়ে ছেলে আছে না এই।
ঘরের মধ্যে মেয়ে ছেলে এটা সেটা থাকতেই পারে। হ্যাঁ, তাই মাইয়া লোক ঘরে যে বড়ুয়া থাকতেই পারে, ওইরকম ঠেললে বা ভিক্ষা করে ঘরে
না ভাই, আমি তো মনে করছিলাম যে আপনি ঘরে আল্লাহ বুঝি হেবে না, আমার 10 টাকা দেন ভিক্ষে।
এখন হইবে না। এখন মাফ করো, যাও, এখন হইবে না।
না না ভাই, তোমার পা দোষী না ভাই, মোর 10 টাকা ভিক্ষে দেন না ভাই, মুই পা দোষী না ভাই, 10 টাকা ভিক্ষে দেন না ভাই, দেন, মুই এককালে অসহায় আছি না ভাই, দেন দেন না ভাই, দেন, মোর বউ দেখলে অসুস্থ না ভাই, মোর বউ অসুস্থ না ভাই, 10 টাকা দেন ভিক্ষা দেন দেন।
আরে কইছি এখন হইবে না। আচ্ছা তা ধরো, এইটা লই যাও, কেউ দেখাবা না।
হ্যাঁ ভাই, মোর 10 টাকা ভিক্ষে দেন না ভাই, দেন, আমরা পা দুটি ধরছি, 10 টাকা ভিক্ষে।
আরে কি হয়েছে তা তোমার হয়েছে কি?
আর না, মোর বউ দেখলে অসুস্থ না ভাই, মুই 10 টাকা ভিক্ষে দেন।
কি হয়েছে?
মোর বউ ওই নয়টা গুরু করে ছয়টা মারা গেছে, আবার একটা জোগাড় করছি ভাই, 10 টাকা দেন।
বউ কি হয়েছে অসুস্থ? নয়টা জোগাড় করে লাইছো?
হ্যাঁ দেন না ভাই, দেন দেন।
নয়টা এমনি আরো করতে চাও?
হ্যাঁ না ভাই, নয়টা নাই না ভাই, ছয়টা মরি গেছে, তিনটে আছে না ভাই।
এই ভিক্ষা করে টানি কি আরো?
ওই বউ রে একটু ওই আপনি বোঝেন না না ভাই, আজকে একটু যুগ কি একটু কল লাগে, দেন না ভাই, 10 টাকা দেন, আমরা পা দুটি ধরছি, দেন না ভাই, দেন।
যুগ আজকাল কি যুগ?
আজকে কি যুগ এত বুঝুন না ভাই, দেন 10 টাকা দেন ভিক্ষে।
হ্যাঁ, খয়রাত দিলে টানি দিতে বালিশের তলে তো। তাই এ তুমি কি করো?
ও না ভাই, না না ভাই, মোর একটা কিছু নাই, 10 টাকা দেন না ভাই, আমরা পা দুটি ধরছি, দেন 10 টাকা দেন না ভাই, দেন না না ভাই, দেন 10 টাকা দেন।
হে করো তাই এই এখন হইবে না, যাও পরে আইও।
বউ দেখলো
আচ্ছা ধরো এই লই যাও, যাও জিয়া নিয়া ওই গুরুগারের বউর ডাক্তার দে আইও, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ দেখ না ভাই, গেলাম।
এই কেন দেখাবে না, কেন দেখাবে না।
হ্যাঁ না ভাই, তাই দৌড় গেলাম।
হ্যাঁ হ্যাঁ যাও।
আচ্ছা যাইতে।
করতে আইস খয়রাত করতে আইস, আমার দ্বারা খয়রাত দিলে শান্তিতে যাইতে পারে। খয়রাত করতে আইছি, দিছি ধরাইয়া দিছি, যাও টাকা বানে এখন মনের মতন যাও।
আমার জুতা লয়ে গেছে খয়রাতি কও। এত ঠকান ঠকাই মানুষ আমি। আজ গো খয়রাতি দিলাম আমি ঠকাই, আর খয়রাতি তো আমার ঠকাই জুতা লইয়ে গেলে। এইয়া বলে মানুষ সহ্য করতে পারে? দিছি আল্লাহর মুডে, কাল পাওয়া ধরে উপরেই পড়ছে, দিছি ধরাইয়া যাও দেখ পানি। এখন দেই আমার জুতাই নেই, আমার জুতা জোড়াই লেগে গেছে। এক কোন খয়রাতি আইলে আমার দ্বারে? হ্যাঁ, এ দিয়ে নাকি জনম খয়রাতি এখন।
এটা কি দিলে দেখতেও পারি না। এই, আজ দেখলো, ওগুলো আওয়াজ নেই দেখতে মানে, এটা কি দিলে, কি দিলে না দিলে, আই রে, মানুষ না আছে, মানুষ দেখলো কথা না লই দিলে। এই মেলে, থাক, আর একটু সামনে আগে আওয়াজ এই মেলে। এটা জান দিছে। ইয়া কি, কি দিছে? এদি কত পাতা সাতা ধরাই দিছে, ইয়াও, ইয়াও। মানুষ, আল্লাহ, আমার যে ঠকাইছে, আল্লাহ, আর যে আল্লাহ ঠকায়। আল্লাহ, বড় লোক যে মন না ঘরে দিয়ে আল্লাহ ঠকাইছে তো। ঘরে দিয়ে করি না, যা। ঘরে দিয়ে, যা।
এই, খারাপ দি, কি হইছে?
ভাই, আর কই না, ওই বেলি মেলা বাড়ি আছে, ওই মেম্বার বাড়ি, হ্যাঁ, মেম্বার বাড়ি গেলাম। ভিক্ষে চাই নে, ভাই, ভিক্ষে দিলে আপনাদের যদি ভিক্ষে দিলে আমার বউ অসুস্থ, সাহায্য চাইছি। ভাই, হে কুলাই এ দেশে মুড়ি আমি ধরাই, আমি মনে করছি আজকে দেশে, আজকে বাম্পার মারছে। হ্যাঁ ভাই, এ কুলাই গেই কি জানেন? কাগজ ধরাই দিছি, ভাই, কেউ দেয়া না, কাগজ ধরাই দিছি, ভাই, আর ইয়া, ইয়া, কি কাগজ ধরাই? আর মুই কইছি, আল্লাহ, আর বিচার তো আল্লাহ করে মোর যে ঠকাইছে।
এই যে ভিক্ষা করতে আও, ভিক্ষা করতে ইয়ার দেখছো কোনো সময়?
ইয়ার তো দেই দেই না, আইসি দেখলাম হাইওয়ে ধরেন হাজার একটা বড় লোক, কইতে ইয়ার তারই মনে হয় যে টাহা চাইলে বেশি পাম।
অত এলাকার মধ্যে উনি একটা কাইস্ট সুতার লোক।
হ্যাঁ।
উনি মানুষ ঠগায় ছাড়া মানুষের কোনো সময় সাহায্য সহযোগিতা করে না।
হ্যাঁ। করে না।
পারলে যে অন্ধ মানুষ আছে, হনছে অন্ধ মানুষ, তোমার তো কপাল ভালো, তোমার ঝোলা টোলা রাখিয়ে দেয় না।
হ্যাঁ। হ্যাঁ।
অন্ধ মানুষ হইলে করে কি জানো, ওই ওসলা খাতা রাখিয়ে দেয়, রাখিয়ে দিয়া ওই হেরতাই দিয়ে হেরে খাওয়াই বিদায় দেয়।
হ্যাঁ। হ্যাঁ, ইয়ে।
হ্যাঁ।
তা মুই একটা কাম হরিয়েছি আজ, মনে মুই তো খয়রাতি তো খয়রাতি। তা মুর যখন টাক দেবে, আল্লাহ, আল্লাহ মনে হয় হুকুম করছে। মুই হ্যাঁ এক জোড়া জুতা আছে না, 1000-1200 টাকা কিনছি, আমরা জুতা, মুই জুতা
তো বেটা, ও জুতা তো না ডেরেঙ্গে পরে যা।
হ্যাঁ।
তোমার কথা কই লাভ নেই।
শেষ। আর হবে না তোমার ঝুলি ওসলা খাতাই শেষ।